নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আজকের একটা টিফিন তরকারি করে আপনাদের দেখাবো। তার জন্য দুটো আলু আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর সঙ্গে দিয়েছি একটু মটরশুঁটি। আলু আর মটরটাকে সিদ্ধ করে দিয়ে নিয়েছি, এইটা দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। এই আলুটাকে আমি একটু হালকা নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এবার রান্না করছি। আলুর তরকারি রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। এই তেলের মধ্যে আমি কয়েকটা কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো একটু ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি। ভাজা বাদাম একদম রেডি হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ সর্ষে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন কুচি। রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কুচি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। একদম চটজলদি দারুণ স্বাদের একটা রেসিপি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে প্রায় হাফ। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। কারি পাতা ফোড়নে দিয়ে দিলাম। খুব ভালো করে এবার এটাকে আমি ভেজে নেব।
কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষে, রসুন আর আদা দিয়ে পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে কারি পাতাটাও ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো। টমেটোটা বেশি ভাজলাম না। এবার এই সিদ্ধ করে রাখা আলু আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। বড় আলুগুলোকে একটু খুন্তি দিয়ে কেটে ছোট করে দিচ্ছি, কেননা সিদ্ধ করব বলে আমি একটু বড় বড়ই কেটেছিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু মিষ্টি। টক টক ঝাল ঝাল কারি পাতা সেন্টযুক্ত একটা দারুণ। দিয়ে দিচ্ছি শেষে একটু কাঁচা লঙ্কা। নুন আমি সিদ্ধ করার সময় দিয়েছিলাম, আর একটু নুন আমি দিয়ে দিলাম। আর কোনো মশলা এতে দেব না। খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি।
প্রথমে যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম সেই বাদামগুলোকে আমি একটু হালকা করে ভেঙে নিলাম ভাজার পরে। এই ভাজা বাদামগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ। এই ধরনের তরকারি ধোসার সঙ্গে খাওয়া হয়। ধোসার ভেতরকার পুর এটা। আজকের আমি এটা বানালাম রুটি পরোটা দিয়ে খাবার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য, দেখুন একদম অল্প একটু একটু কস্তুরি মেথি। একটু হিং থাকলে ভালো হতো, হিং দিলে দারুণ হতো, কিন্তু নেই, দিলাম না। আপনারা যখন রান্না করবেন ও সর্ষে ফোড়নের সঙ্গে সামান্য এক চিমটি হিং দিয়ে দেবেন। তরকারিটা একটু বাদামগুলো মটরগুলো যাতে আরও মজে যায়, আমি 2 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। কস্তুরি মেথি দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠেছে, আমি একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা। চলুন একটা ঢাকা দিয়ে দিই, 2 মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। এই 2-3 মিনিট পরে ফেরত আসলাম, ঢাকাটা খুলছি। তরকারির ঝোলটা একদম শুকিয়ে গেছে, রান্না একদম রেডি। নুন, ঝাল, টক, মিষ্টি সব কিছু দারুণ হয়েছে। কারি পাতার একটা সুন্দর গন্ধ। এইভাবেই তরকারিটা তৈরি হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
আলু সিদ্ধ করে মটর, বাদাম, কারি পাতা, টমেটো, ধনে পাতা সব কিছু দিয়ে দারুণ একটা রেসিপি করলাম, আপনারা দেখলেন। এই ধরনের তরকারি শুধু ধোসার সঙ্গে নয়, রুটি, পরোটা, ভাত, গরম ভাতের প্রথম পাতে সব কিছুর সঙ্গে খেতে পারবেন, দারুণ টেস্ট। আমার এই বানানো রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।